প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ডাক্তার ডিএন সরকার সুদীপ্ত প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করার জন্য আমি ইউটিউবে হাজির হয়েছি। তো আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেই বিষয়টি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। আশা করি আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন, তবে অনেক কিছু জানতে পারবেন, অনেক কিছু শিখতে পারবেন। তো আজকে আমি যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে যুবতী মেয়েদের চেহারা নষ্ট হয়ে যাওয়ার কারণ কি বা কেন দিন দিন নষ্ট হয়ে যাচ্ছে, আমি সেই বিষয়ে বলবো। এবং যাদের নষ্ট হয়ে যাচ্ছে তারা কি করলে তাদের হারানো চেহারা ফিরে পাবেন বা তারা রূপ লাবণ্য ফিরে পাবেন, আমি এই বিষয়ে বলবো। তো অবশ্যই মেয়েরা আমার ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, সেক্ষেত্রে অনেক উপকার পাবেন। আর যারা আমার ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ আমি এরকম ভালো ভালো ভিডিও নিয়ে সবসময় ইউটিউবে আপনাদের সামনে আসব। তো যুবতী মেয়েদের চেহারা নষ্ট হওয়ার বহু কারণ রয়েছে। কম বয়সে চেহারা নষ্ট হয়ে যাওয়া খুবই যন্ত্রণাদায়ক একটা ব্যাপার। অবশ্যই কোনো মেয়ে চায় না যে তাদের চেহারা নষ্ট হয়ে যাক, বিশেষ করে যাদের বিয়ে হয়নি তারা তো চেহারার প্রতি বিশেষ যত্ন নেন এবং তারা কখনোই কোনোভাবেই চাবেন না যে তাদের চেহারা ভালো না লাগুক বা নষ্ট হয়ে যাক। তো আমি আজকে বলছি যে মেয়েদের চেহারা সাধারণত যে কারণে নষ্ট হয়ে যায়, যারা অতিরিক্ত মানসিক টেনশনে থাকেন তাদের কিন্তু চেহারায় বয়সের ছাপ পড়ে যায় বা চেহারা নষ্ট হয়ে যায়। যারা অতিরিক্ত রাত্রি জাগরণ করেন তাদের ক্ষেত্রেও কিন্তু এই সমস্যাটি হতে পারে। যারা অতিরিক্ত মোবাইল ফোন ব্যবহার করেন তাদের ক্ষেত্রেও কিন্তু এই সমস্যাটি হতে পারে। যারা অতিরিক্ত কসমেটিক ব্যবহার করেন তাদের ক্ষেত্রেও কিন্তু এই সমস্যাটি হতে পারে। যারা ধূমপান বা অ্যালকোহল গ্রহণ করেন তাদের ক্ষেত্রেও কিন্তু এই সমস্যাটি হতে পারে। এবং আপনি যদি কোনো জটিল রোগে ভুগে থাকেন এবং রোগে ভোগার পরে কিন্তু চেহারা নষ্ট হয়ে যেতে পারে। আপনার যদি অতিরিক্ত সাদা স্রাব যায় সেক্ষেত্রেও কিন্তু চেহারা নষ্ট হয়ে যেতে পারে। আপনি যদি অতিরিক্ত ঘুমান বা আপনার যদি অতিরিক্ত ঘুমানোর অভ্যাস থাকে সেক্ষেত্রেও কিন্তু চেহারা নষ্ট হয়ে যেতে পারে। যারা অতিরিক্ত ফাস্টফুড খাবার গ্রহণ করেন তাদের ক্ষেত্রেও কিন্তু চেহারা নষ্ট হয়ে যেতে পারে। আপনি যদি অতিরিক্ত রাত জেগে মোবাইল ফোনে কথা বলেন সেক্ষেত্রেও কিন্তু চেহারা নষ্ট হয়ে যেতে পারে। এছাড়া যে সকল মেয়েরা অতিরিক্ত হস্তমৈথুন করেন তাদের ক্ষেত্রেও কিন্তু চেহারা নষ্ট হয়ে যেতে পারে। আপনি যদি অতিরিক্ত কাম বিষয়ক চিন্তা সবসময় করতে থাকেন সেক্ষেত্রেও কিন্তু চেহারা নষ্ট হয়ে যেতে পারে। তো দর্শক, আমি যে কারণগুলি বললাম এর যে কোনো একটি বর্তমান থাকলেও কিন্তু আপনার চেহারা নষ্ট হয়ে যেতে পারে। তো অবশ্যই কম বয়সী মেয়েরা চেহারার প্রতি সচেতন হবেন এবং চেহারার বিশেষভাবে যত্ন নেবেন, কারণ আপনাদের কিন্তু একটা বিয়ের ব্যাপার স্যাপার থাকে যে বরপক্ষ আপনাদের পছন্দ করবে কিনা। চেহারা নষ্ট হয়ে গেলে সাধারণত বরপক্ষ পছন্দ করতে চায় না বা তাদের দেরিতে বিয়ে হয়, তারা এটা নিয়ে কিন্তু প্রায়ই হতাশায় ভোগেন। তো আজকে আমি আপনাদের জন্য বলছি যারা এরকম সমস্যায় ভুগছেন তারা দুটি মাত্র হোমিও মেডিসিন সেবন করে খুব সহজে 1 থেকে 2 মাসের মধ্যে চেহারায় যে রূপ লাবণ্য ছিল সেটা পুনরায় ফিরে পেতে পারেন বা চেহারার সৌন্দর্য আগের চেয়ে অনেকাংশে বাড়াতে পারেন, শরীর স্বাস্থ্য ভালো করতে পারেন, শারীরিক যে দুর্বলতা ছিল সেটাও ভালো করতে পারেন এবং আপনারা অনেকাংশে সুন্দরী হতে পারবেন। আমি যে দুইটি মেডিসিনের কথা বলবো, এই দুইটি মেডিসিন যদি অরিজিনাল জার্মানি কোম্পানির মেডিসিন কিনে সেবন করেন সেক্ষেত্রে আপনারা অবশ্যই উপকার পাবেন। তো আমি মেডিসিন দুটির নাম বলছি, একটা হচ্ছে আলফাফা মাদার আর একটা হচ্ছে চায়না মাদার। এই দুইটি মেডিসিন যদি আপনারা অরিজিনাল জার্মানি কোম্পানির মেডিসিন কিনে এনে সেবন করেন সেক্ষেত্রে অবশ্যই আপনারা উপকৃত হবেন। অবশ্যই দুটি মেডিসিন আপনারা 1 আউন্স 1 আউন্স করে কিনে আনবেন। আর মেডিসিন দুটি খাবার নিয়ম অত্যন্ত সোজা। আপনারা চা কাপের হাফ কাপ পানিতে আলফাফা থেকে 10 ফোঁটা মেডিসিন এবং চায়না মাদার থেকে 10 ফোঁটা মেডিসিন মিশিয়ে নেবেন। চা কাপের হাফ কাপ পানিতে খাবার 1 ঘন্টা পরে দিনে 3 বার খাবেন। এই যথাযথ নিয়মে আপনারা যদি মাত্র 2 মাস এই দুইটি মেডিসিন সেবন করতে পারেন সেক্ষেত্রে আপনাদের শরীর স্বাস্থ্য ভালো হবে, মুখে রুচি বাড়বে, রূপ লাবণ্য বাড়বে, আপনারা দেখতে আগের চেয়ে অনেক বেশি সুন্দরী হয়ে যাবেন। এছাড়া আপনাদের যদি অন্যান্য কোনো শারীরিক সমস্যা থাকে সেক্ষেত্রেও এই দুইটি মেডিসিন সেবনে সে বিষয়ে উপকার পাবেন। তো দর্শক, অবশ্যই আপনারা আমার আলোচনা থেকে এটা পরিষ্কার বুঝে গেছেন যে মাত্র দুটি হোমিও মেডিসিন আলফাফা মাদার এবং চায়না মাদার, এই দুইটি মেডিসিন সেবন করে খুব সহজেই আপনি আপনার রূপ লাবণ্য বাড়াতে পারবেন বা চেহারা আগের চেয়ে সুন্দর করতে পারবেন। তো দর্শক, আর দেরি না করে অবশ্যই আপনি আপনার নিকটস্থ হোমিও ফার্মেসি থেকে এই দুইটি মেডিসিন কিনে সেবন করুন, সেক্ষেত্রে উপকার পাবেন। আর দর্শক, এরপরও আপনাদের অনেক সমস্যা থাকে বা অনেক বিষয়ে জানার থাকে, সেক্ষেত্রে চাইলে আপনারা ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবারে আমাকে কল করতে পারেন 01710687950 এই নাম্বারে। এই নাম্বারে সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত কল করলে আমাকে পেয়ে যাবেন। আর আমার চেম্বার ঢাকা শনির আখড়া রায়েরবাগ, চাইলে এখানে এসে সরাসরি আমার সঙ্গে সাক্ষাৎ করতে পারবেন। তো দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর শেষবেলা এসে একটি কথা অবশ্যই বলবো, আমার আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশাপাশি ভিডিওগুলো বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।